আর পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। আর আমরা আজকে একটু ছাদে আসলাম, তো আমার খুব বোরিং লাগে বাসায় থাকতে, তো আমি একটু ছাদে আসলাম, ছবি টবি তুললাম। আজকের পৃথিবীটা অনেক সুন্দর, কারণ এখানে অনেক বাতাস দিতেছে। আর
হুম।
কি যে বলি, সুন্দর একটা চাঁদ উঠেছে।
কোথায়?
ওই যে।
ও তাই তো। বলো, আমাদের আজকে খুব ভালো লাগছে।
আমাদের আজকে খুব ভালো লাগছে। আজকে আমি শাড়ি পরেছি
হুম।
আর এমনি সাজলাম, কোথাও ঘুরতে যাব না, এমনি একটু সাজলাম, ভালো লাগতেছিল না তাই।
শুভ নববর্ষ, তাই সেজেছি।
শুভ নববর্ষ, তাই জন্য আমি সেজেছি।
না, তোমার শাড়ি পরে কেমন লাগছে?
আর আমার শাড়ি পরে খুব ভালো লাগতেছে এবং আমি প্রথম বড় বয়সে শাড়ি পরেছি। তো আমি আগে ছোট থাকতেও পরেছিলাম, প্রায় 6 বছর থাকতে পরেছিলাম। এখন আমার বয়স 8, তো আমি স্ট্যান্ডার্ড 3-তে পড়ি।
হুম।
তো এখানে আমাদের ওই পিছনের ছাদে একটা মৌচাক ছিল, ওটা কেটে ফেলেছে। তো আমাদের এখন আর ভয় নাই, আমরা যে কোনো ছাদেই যাব। আর কি আর বলি, কিছুই তো বলতে পারছি না। কি সুন্দর সুন্দর গাছ এখানে, সিসিটিভি দেওয়া, ভালো লাগে না সিসিটিভি দিয়ে।
হ্যাঁ, দাঁড়াও। আমাকে একটু দেখা যায় নাকি দেখি। হাই। ওকে, স্টপ করে দিব।
আর
আর কিছু বলবা?
পজ করো, পজ।
পজ না, স্টপই করে দিই বরং। হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তো কিছু বলতে পারতেছি না, তো গাইস বাই বাই।